আসসালামু আলাইকুম। সিম্পসন্স কার্টুনের মধ্যে ডক্টর ইউনুসকে কেন দেখানো হয়েছে আজ থেকে বারো বছর আগে, এই বিষয়টি আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করে দেব। সর্বপ্রথম বলি, সিম্পসন্স কার্টুন হচ্ছে আমাদের কাছে খুবই রহস্যের একটা বস্তু মনে করি আমরা, কারণ সিম্পসন্স কার্টুনের মধ্যে এমন কিছু বিষয় দেখানো হয় যেটা পনেরো বছর বিশ বছর পরে মিলে যায়। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে সিম্পসন্স কার্টুনের মধ্যে ডক্টর ইউনুসকে দেখানো হয়েছে বারো বছর আগে, এরকম একটি ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। তো এটা দিয়ে অনেকেই মিসকনসেপশন স্প্রেড করছেন, প্রচার করে দিচ্ছেন যে ডক্টর ইউনুস যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন সেটা আজ থেকে বারো বছর আগে সিম্পসন্স কার্টুনে দেখানো হয়েছে। তো এই তথ্যটি কি আসলেই সঠিক বা এই ভিডিওতে আসলে কি দেখানো হয়েছে? যে কার্টুনটিতে ডক্টর ইউনুসকে দেখানো হয়েছে বা ডক্টর ইউনুসের একটি বক্তব্য শোনানো হচ্ছে সিম্পসন্স কার্টুনের মধ্যে, এটা বারো বছর আগের ভিডিও, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে আসলে এখানে কি দেখানো হচ্ছে সেটাই হচ্ছে আমাদের প্রশ্ন। দেখুন, সিম্পসন্স কার্টুন যে শুধুমাত্র ভবিষ্যতে বলে দেয় বিষয়টা এরকম নয়, বা এরকম ধারণাটা আমাদের করাটা সঠিক নয়। সিম্পসন্স কার্টুন একটা সাধারণ কার্টুন, এটা বিশ্বে ঘটমান বিভিন্ন বিষয়গুলো কার্টুনের মাধ্যমে উপস্থাপন করে এবং বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো ভবিষ্যৎবাণীও করে থাকে, কিন্তু সমস্ত কার্টুনে যে ভবিষ্যৎবাণী করে থাকে এটা কিন্তু ঠিক নয়। সিম্পসন কার্টুনের মধ্যে ডক্টর ইউনুসকে দেখানো হলো কেন? দেখুন, ডক্টর ইউনুস হচ্ছেন একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, অর্থাৎ সারা পৃথিবীর কাছে তিনি একজন পরিচিত মুখ। বিশেষ করে তার মাইক্রো ফাইন্যান্স নামক একটি ধারণা সারা বিশ্বে সমাদৃত এবং অনেকগুলো দেশ তার এই ধারণাটাকে ব্যবহার করে অনেক ডেভেলপ করছে। তো মাইক্রো ফাইন্যান্স বা ক্ষুদ্র ব্যবসা, এই ধারণাটা সর্বপ্রথম ডক্টর ইউনুস সারা পৃথিবীকে দেখায়। তো সিম্পসন্স কার্টুনের এই পর্বে ডক্টর ইউনুসকে দেখানো হয়েছে, সেখানে মূলত এই মাইক্রো ফাইন্যান্স বিষয়টাকে সহজ করে দেখানো হয়েছে। এই কার্টুনটিতে দেখানো হচ্ছে সাধারণ ব্যাংকগুলো যেভাবে লোন দেয়, আর এই মাইক্রো ফাইন্যান্সিয়াল যে লোনটা সেটা আসলে ওই রকম নয়। এখানে একটা ছাগলের মাধ্যমে কথা বলানো হচ্ছে। হুম এই কার্টুনে দেখানো হচ্ছে যে একটা ছাগল কথা বলছে, এই ছাগলটা বলছে,
Your collateral. I'm just a goat, but even I know.
মানে ছাগলটা পুরো মাইক্রো ফাইন্যান্সের বিষয়টাকে এক্সপ্লেন করছে। তো মূল বিষয়টা এমন যে কেউ দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকা লোন নিল কোনো জায়গা থেকে, সে অন্য কোনো কাজে ব্যয় করবে না, সে একটা গ্রামের একটা মহিলা, সে তার নিজের ব্যবসায় এই ছোট্ট একটা ইনভেস্টমেন্ট করবে। দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকা দিয়ে সে একটা মহিলা ছাগল কিনলো, সেই ছাগলের এক বছর পরে তিনটা বাচ্চা হইলো, তো দুইটা বাচ্চা বিক্রি করে দিলেই মোটামুটি তার ওই ছাগলের দামটা ঋণ পরিশোধ হয়ে গেল। আর সবশেষে সে যা পাইলো, একটা ছাগল পাইলো, সাথে একটা বাচ্চা ফ্রি পেয়ে গেল। এক বছর পরে সে একটা ছাগলের মালিক হয়ে গেল। এইভাবে একটা ছাগল থেকে দুইটা ছাগল, চারটা, পাঁচটা, এইভাবে সে তার ব্যবসাটা ডেভেলপ করতে পারবে। তো এই যে ছোট্ট একটা ইনভেস্টমেন্ট এবং বড় একটা ফল, এই বিষয়টাই মূলত সিম্পসন্স কার্টুনের মধ্যে একটা ছাগল কথা বলছে আর পুরো বিষয়টা এক্সপ্লেন করছে, এটাই দেখানো হয়েছে। আর একটা মেয়ে, সে মাইক্রো ফাইন্যান্স জিনিসটা আসলে কি সেটা বোঝার জন্য ডক্টর ইউনুসের একটা বক্তব্য, যেটা মাইক্রো ফাইন্যান্সের জনক, সেই বক্তব্যটা প্লে করে সে ইন্টারনেটে এই ভিডিওটি দেখছে এবং সেখানে ডক্টর ইউনুস বক্তব্য রাখছে। এই হচ্ছে টোটাল বিষয়টা সিম্পসন্স কার্টুনের মধ্যে দেখানো হয়েছে। এখানে এমন কোনো বিষয় নয় যে ডক্টর ইউনুস বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে বা হ্যান ত্যান এরকম কিছু হবে, সেটা আজ থেকে বারো বছর আগে সিম্পসন্স কার্টুন প্রেডিকশন করেছে, এরকম কোনো বিষয় নয়। তো মিসকনসেপশন থেকে আশা করি আপনারা দূরে থাকবেন, আর সত্য বিষয়টা সবার মাঝে প্রচার করে দিন ইনশাল্লাহ, কারণ সত্য তো সত্যই, এখানে অতিরঞ্জিত কোনো বিষয় দেখানোর কোনো প্রয়োজন নাই। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।